সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রুশ চীনা আলোচনা সাফল্য যুক্তরাষ্ট্রের মাথা ব্যথা নয়, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। চীনের পক্ষে নিরপেক্ষ মধ্যস্থতাকারী হওয়া অসম্ভব, বলছে যুক্তরাষ্ট্র। সিরিয়ার বিমানবন্দরে ফের ইসরায়েলের হামলা। ইউক্রেন সফরে জাপানের প্রধানমন্ত্রী, জবাবে যুদ্ধবিমান উড়াল রাশিয়া। মিয়ানমারে বিদ্রোহীদের হামলায় ব্যাটালিয়ন কমান্ডার সহ আটাশি সেনা নিহত। আইএমএফের সহায়তা পাচ্ছে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন। জাপানের প্রধানমন্ত্রীর সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে, জানালেন জেলেনস্কি। রাশিয়া সরকারি কর্মকর্তাদের আইফোন ব্যবহার নিষিদ্ধ। এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরকে মিথ্যাবাদী আখ্যা মেক্সিকোর প্রেসিডেন্টের। দর্শক, ইউক্রেন যুদ্ধ অবসানে মস্কো কিয়েভের মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রাখতে চায় চীন। চলমান সংঘাত বন্ধে বারো দফা শান্তি পরিকল্পনা নিয়ে বিবদমান পক্ষগুলোর সঙ্গে কাজ করতে ইচ্ছুক শি জিনপিং সরকার। কিন্তু নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে চীনের সক্ষমতা রয়েছে বলে মনে করছে না যুক্তরাষ্ট্র। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রুশ চীনা আলোচনা সাফল্য যুক্তরাষ্ট্রের মাথা ব্যথা নয়, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। মঙ্গলবার রাশিয়ান টিভিতে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, মস্কোতে রাশিয়ান চীনা আলোচনা সাফল্য মার্কিন যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার বিষয় নয়। দেখুন, এটি তাদের মাথা ব্যথা নয়, আমেরিকানদের এতে নাক অধিকার নেই। তিনি পশ্চিমা রাষ্ট্রগুলোর প্রতিক্রিয়া সম্পর্কে একজন সাংবাদিকের একটি প্রশ্নের জবাবেও বলেছিলেন। তিনি যোগ করেন যে আলোচনা শুধু রাশিয়া ও চীনের মধ্যে সীমাবদ্ধ। চীনা নেতা শি জিনপিং এর রাশিয়ার রাষ্ট্রীয় সফরের বিষয়ে মন্তব্য করে সোমবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, আন্তর্জাতিক অপরাধ আদালত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার মাত্র কয়েকদিন পরেই চীনা নেতা সেখানে গিয়েছিলেন। মার্কিন কূটনীতিকের মতে, চীন ক্রেমলিনকে জবাবদিহি করার জন্য কোনো দায় বোধ করে না এবং রাশিয়াকে কূটনৈতিক সুবিধা প্রদান করে। এর আগে মঙ্গলবার পুতিন বলেছিলেন যে এবং আজকের আলোচনা সীমিত উপস্থিতিতে এবং প্রতিনিধি দলের অংশগ্রহণে উভয়ই একটি উষ্ণ, সহচরী এবং গঠনমূলক পরিবেশ অনুষ্ঠিত হয়েছিল। শি জিনপিং পুতিনকে ঐতিহ্যগত আতিথেয়তা এবং উষ্ণ অভ্যর্থনার জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি আলোচনাকে সরাসরি বন্ধুত্বপূর্ণ এবং ফলপ্রসূ বলে অভিহিত করেছেন। চীনের পক্ষে নিরপেক্ষ মধ্যস্থতাকারী হওয়া অসম্ভব, বলছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধ অবসানে মস্কো কিয়েভের মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রাখতে চায় চীন। চলমান সংঘাত বন্ধে বারো দফা শান্তি পরিকল্পনা নিয়ে বিবদমান পক্ষগুলোর সঙ্গে কাজ করতে ইচ্ছুক শি জিনপিং সরকার। কিন্তু নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে চীনের সক্ষমতা রয়েছে বলে মনে করছে না যুক্তরাষ্ট্র।
ইউক্রেনে রাশিয়ার দীর্ঘদিন ধরে চলা যুদ্ধ শেষ করার প্রচেষ্টায় মধ্যস্থতাকারী হওয়ার জন্য চীনের আগ্রহ নিয়ে এটি ছিল সবশেষ মার্কিন সমালোচনা। এই প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের বলেন, আমি মনে করি না আপনারা চীনকে যুক্তিসঙ্গতভাবে নিরপেক্ষ ভূমিকায় দেখতে পারেন। জন কিরবি আরও বলেন, ইউক্রেনের রুশ আগ্রাসনের সমালোচনা থেকে বিরত রয়েছে চীন। শুধু তাই নয়, মস্কো থেকে তেল কেনা অব্যাহত রেখেছে দেশটি। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং মঙ্গলবার একুশে মার্চ মস্কোয় পুতিনের সঙ্গে বিশেষ বৈঠকে বসেছিলেন। ইউক্রেন সংঘাত প্রাধান্য পায় ওই বৈঠকে। মঙ্গলবার দুই নেতা আলোচনার পর রাশিয়া চীনা সম্পর্কের একটি নতুন যুগ বলে অভিহিত করেন তারা। মার্কিন মুখপাত্র কিরবি দাবি করেন, রাশিয়া ও চীন আন্তর্জাতিক ব্যবস্থার নিয়মে পরিবর্তন আনতে চায়। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে চলমান যুদ্ধ অবসানের ভিত্তি হতে চীনের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা। কিয়েভ ও পশ্চিমারা যখন রাজি থাকবে তখনই সমাধান সম্ভব। সিরিয়ার বিমানবন্দরে ফের ইসরায়েলের হামলা। সিরিয়ার আলেপ্পো বিমানবন্দরে ইসরায়েলি বিমান হামলার অভিযোগ করছে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা। অভিযোগ অনুসারে বুধবার বাইশে মার্চ প্রথম প্রহরে বিমানবন্দরটির রানওয়েতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের যুদ্ধবিমান। কয়েক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো বিমানবন্দরটিতে হামলা করেছে ইসরায়েল। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে সানা বলছে, বিমানবন্দরের রানওয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি সামরিক সূত্র বরাত দিয়ে সানা জানিয়েছে, ভূমধ্যসাগরের উপর দিয়ে যুদ্ধবিমানের মাধ্যমে আলেপ্পো বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েল। বিস্ফোরণের শব্দ অন্যান্য অঞ্চল থেকেও শোনা গেছে। এবছর মার্চের শুরুতে ইসরায়েলি বিমান হামলায় রানওয়ে ক্ষতিগ্রস্ত হয় আলেপ্পো আন্তর্জাতিক বিমানবন্দরটির কার্যক্রম কয়েকদিনের জন্য বন্ধ রাখা হয়েছিল। এর কিছুদিন পরে আবারও ইসরায়েলি হামলায় উত্তর পশ্চিম সিরিয়ার অঞ্চলটি ক্ষয়ক্ষতির শিকার হয়। নোটাম নামে পরিচিত সিরিয়া বিমান কর্তৃপক্ষের পাঠানো এক নোটিশে ক্ষতিগ্রস্ত রানওয়েটি বন্ধ রাখার কথা জানা হয়েছিল। তবে বিমানবন্দরটিতে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। কয়েক বছরের মধ্যে সিরিয়ার দামেস্ক, আলেপ্পো বিমানবন্দর সহ দেশটির সরকার নিয়ন্ত্রিত অঞ্চলে শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এমন আক্রমণের কথা সচরাচর স্বীকার করেনি দেশটি। ইউক্রেন সফরে জাপানের প্রধানমন্ত্রী, জবাবে যুদ্ধবিমান উড়াল রাশিয়া। দুটি রাশিয়ান কৌশলগত বোমারু বিমান সাত ঘন্টারও বেশি সময় ধরে জাপান সাগরের উপর দিয়ে উড়েছে। মঙ্গলবার জাপানের প্রধানমন্ত্রী ইউক্রেন সফরে যাওয়ার পর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। Tupolev T U ninety five M S প্লেনগুলো পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এবং মস্কোর নিয়মিত শক্তি প্রদর্শনের অঙ্গ হিসেবে আর্কটিক, উত্তর আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আন্তর্জাতিক জলসীমার উপর বিমানগুলো টহল দেয়। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সংহতি প্রদর্শনের জন্য জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা কিয়েভ সফরে যাওয়ার কারণে সর্বশেষ টহলটি স্বাভাবিক সময়ের চেয়ে বেশিক্ষণ চালানো হয়েছিল। জাপানের জাতীয় সম্প্রচারকারী এনএইচকে ইউক্রেন সীমান্তের কাছে পোলিশ শহর প্রজেসি মল থেকে কিশিদাকে একটি ট্রেনে উঠতে দেখায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কৌশলগত বোমারু বিমানগুলো একটি পরিকল্পিত ফ্লাইট করেছে, যেগুলো নিরাপত্তায় যুদ্ধ বিমানও নিয়োজিত ছিল। এটি আন্তর্জাতিক আইন মেনে পরিচালিত হয়েছিল।
এবং নিরপেক্ষ জলসীমার উপর দিয়ে উড়ানো হয়েছিল। ফেব্রুয়ারিতে উত্তর আমেরিকার বিমান প্রতিরক্ষা বাহিনীকে বেশ কয়েকটি রাশিয়ান কৌশলগত বোমারু বিমান এবং ফাইটার জেটকে আটকাতে পাঠানো হয়েছিল যখন তারা আলাস্কার কাছে আন্তর্জাতিক আকাশসীমার উপর দিয়ে উড়ছিল। জাপান মার্কিন যুক্তরাষ্ট্র একটি গুরুত্বপূর্ণ এশীয় মিত্র এবং সাতটি ধনী দেশের গ্রুপ জি সেভেনের সদস্য। উত্তর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দ্বীপগুলি নিয়ে মস্কোর সাথে জাপানের নিজস্ব আঞ্চলিক বিরোধ রয়েছে। তারা রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞায় যোগদান করছে। কিশিদার ইউক্রেন সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মস্কো সফরের সময়ের সাথে মিলে যায়। মিয়ানমারে বিদ্রোহীদের হামলায় ব্যাটালিয়ন কমান্ডার সহ আটাশি সেনা নিহত। মিয়ানমারের বিভিন্ন অঞ্চলে এক সপ্তাহে বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে ব্যাটালিয়ন কমান্ডার সহ জান্তা সেনাবাহিনীর আটাশি সদস্য প্রাণ হারিয়েছেন। মিয়ানমার জাতীয় ঐক্যমত্য সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে মঙ্গলবার একুশে মার্চ ইরাবতী নিউজ জানায়, পিপলস ডিফেন্স ফোর্স পিডিএফ এবং এর সহযোগী প্রতিরোধ গোষ্ঠীর হামলায় এ ঘটনা ঘটে। মিয়ানমারের এইচ প্রাসো, হপেকন এবং পিনলাং শহরে সংঘর্ষের ঘটনা ঘটে। আটই মার্চ স্থানীয় সময় সকাল সাতটায় হপেকন টাউনশিপের খাউইং ই এবং শে পাই অয় গ্রামের কাছে জান্তা সামরিক বাহিনীর সঙ্গে পিডিএফ গোষ্ঠীর সংঘর্ষ হয়। এ সময় দশজন জান্তা সেনা নিহত হয়। নয় মার্চ পিডিএফ গোষ্ঠী জান্তা সেনার কনভয়ের ল্যান্ডমাইন বিস্ফোরণ ঘটায়। এতে বেশ কয়েকজন জান্তা সেনা হতাহত হয়েছে। এগারোই মার্চ এইচ পকন টাউনশিপের পূর্ব জান্তা বাহিনীর সঙ্গে পিডিএফ গোষ্ঠীর সংঘর্ষের ঘটনা ঘটে। এতে জান্তা বাহিনীর লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন চারশো তেইশের ভারপ্রাপ্ত কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল লিন নিন টুইট সহ কমপক্ষে উনিশ জন জান্তা সৈন্য নিহত হয়েছে। এছাড়া একজন কলাম কমান্ডার সহ আরও পাঁচটি জান্তা সৈন্য পিডিএফ এর কাছে আত্মসমর্পণ করে। এছাড়া জান্তা বাহিনীর বিপুল সমরাস্ত্র পিডিএফ গোষ্ঠী দখলে নিয়েছে। মিয়ানমারে অং সান সুচির নির্বাচিত সরকারকে উৎখাত করে দুই হাজার এক সালের ফেব্রুয়ারিতে ক্ষমতা দখল করে সেনাবাহিনী। এর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হলে সহিংস দমননীতি গ্রহণ করে জান্তা সরকার। এখন পর্যন্ত নিহত হয়েছেন কয়েক হাজারের বেশি বিক্ষোভকারী। সহিংসতার জেরে কয়েকটি সশস্ত্র গোষ্ঠী একত্রিত হয়ে উঠে গেছে পিপলস ডিফেন্স ফোর্স পিডিএফ। এরপর থেকে জান্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে তারা। আইএমএফ এর সহায়তা পাচ্ছে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন। সহায়তা প্যাকেজের অংশ হিসেবে ইউক্রেনকে প্রায় এক হাজার পাঁচশো ষাট কোটি ডলার ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। এ বিষয়ে ইতিমধ্যে একটি চুক্তি হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। আগামী সপ্তাহে এই ঋণ অনুমোদিত হতে পারে জানিয়ে বুধবার এক প্রতিবেদনে তথ্য জানায় বিবিসি। এই ঋণ অনুমোদন হলে এটা হবে যুদ্ধরত কোনো দেশে আইএমএফ এর প্রথম ঋণ এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে ইউক্রেনের জন্য সবচেয়ে বড় সহায়তা। সম্প্রতি ভবিষ্যৎ অনিশ্চয়তায় থাকা দেশগুলোর জন্য ঋণের নিয়ম পরিবর্তন হয়ে গেছে আইএমএফ। একটি বিবৃতিতে আইএমএফ এর কর্মকর্তা গ্যাভিন গ্রে বলেন, ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন অর্থনীতিতে বিধ্বস্তি ফেলেছে, এতে করে দেশটিতে দারিদ্র্যের মাত্রা বেড়েছে। আইএমএফ জানিয়েছে, চার বছরের কিস্তিতে দেওয়া হবে এক হাজার পাঁচশো ষাট কোটি ডলার। অর্থ বিধ্বস্ত অবকাঠামোগত মেরামত অর্থনীতিকে পুনর্জীবনে কাজে লাগানো হবে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শামিহাল বলেন, এ অর্থ দেশটির সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সহায়তা করবে।
জাপানের প্রধানমন্ত্রীর সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে, জানালেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মঙ্গলবার বলেছেন, তিনি জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার কিয়েভ সফরকালে তার সাথে ফলপ্রসূ আলোচনা করেছেন। জেলেনস্কি তার সান্ধ্যকালীন ভাষণে বলেন, কিশিদার সাথে আমাদের আলোচনা বেশ ফলপ্রসূ ছিল। তিনি বলেন, রাশিয়ার আগ্রাসন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সুরক্ষার জন্য আন্তর্জাতিক শৃঙ্খলা রক্ষায় বিশ্বকে আরও সক্রিয়ভাবে সংগঠিত ও করতে আমাদের সাথে একত্রে কাজ করার জন্য আমি জাপানের অত্যন্ত সুনির্দিষ্ট ইচ্ছার কথাও শুনেছি। এই বছরে জি সেভেনের শীর্ষ সম্মেলনের আয়োজক হিসেবে ভারত সফরের পর কিশিদা মঙ্গলবার ইউক্রেনে যান। রাশিয়া সরকারি কর্মকর্তাদের আইফোন ব্যবহার নিষিদ্ধ। গুপ্তচরবৃত্তির শঙ্কায় সরকারি কর্মকর্তাদের আইফোন ব্যবহার নিষিদ্ধ করেছে রাশিয়া সরকার। আইফোনের বদলে তাদের অ্যান্ড্রয়েড ফোন বা যেসব স্মার্টফোন দেশীয় অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয় তা চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে রুশ সংবাদ মাধ্যম দি মস্কো টাইম। প্রতিবেদনে বলা হয়, আগামী পহেলা এপ্রিলের মধ্যে সরকারি কর্মকর্তাদের আইফোনের বদলে অন্য স্মার্টফোন ব্যবহার শুরু করতে বলেছে ক্রেমলিন। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে রাশিয়ার নির্বাচনের সাথে জড়িত কর্মকর্তাদের এ ব্যাপারে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। মূলত নিরাপত্তা উদ্বেগ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে। রুশ সংবাদ মাধ্যম জানায়, চলতি মাসের শুরুর দিকে মস্কো প্রযুক্তি বিষয়ক একটি সেমিনারেই সরকারি কর্মকর্তাদের আইফোন ব্যবহার না করার নির্দেশনা দেওয়া হয়। এর বদলে অ্যান্ড্রয়েড, চীনা প্রযুক্তি স্মার্টফোন কিংবা রুশ কোম্পানির তৈরি করা অরোরা অপারেটিং সিস্টেম রয়েছে এমন স্মার্টফোন ব্যবহার করতে বলা হয়। ওই সেমিনারে উপস্থিত ছিলেন এমন একজন ব্যক্তি সংবাদ মাধ্যমকে তথ্য জানান। তিনি বলেন, আইফোন নিয়ে নির্দেশনাটি সুস্পষ্ট ছিল, আপনার আইফোন হয় ফেলে দিন, নয়তো খেলার জন্য শিশুকে দিয়ে দিন। মার্কিন পররাষ্ট্র দপ্তরকে মিথ্যাবাদী আখ্যা মেক্সিকোর প্রেসিডেন্টের। মেক্সিকোর president Andres Manuel Lopez Obrador এবার যুক্তরাষ্ট্রের পরপর পররাষ্ট্র দপ্তরকে মিথ্যাবাদী বলে আখ্যা দিয়েছেন। বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন রয়টার্স। মূলত মেক্সিকান সরকারের মানবাধিকার রেকর্ড ইস্যুতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নতুন তথ্য সামনে আসার পর তিনি এ দাবি করেন। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নতুন এক প্রতিবেদক মেক্সিকোর লোপেজ ওব্রাডর সরকারের মানবাধিকার রেকর্ডের সমালোচনা করে একই সঙ্গে সেখানে সরকারি ক্ষমতার অপব্যবহার হচ্ছে বলে মনে করা হচ্ছে। এছাড়া নানা তথ্য যুক্ত করা হয়। আর এরপরে মঙ্গলবার মানবাধিকার বিষয়ে নিজের সরকারের রেকর্ডের সমালোচনা প্রত্যাখ্যান করেন president Andres Manuel Lopez Obrador. এছাড়া সরকারি ক্ষমতার অপব্যবহার প্রতিবেদনকে মিথ্যা বলে উল্লেখ করেন তিনি। সোমবার প্রকাশ করা মার্কিন প্রতিবেদনে বলা হয়েছে, মেক্সিকোতে পুলিশ, সামরিক এবং অন্যান্য কর্মকর্তাদের মাধ্যমে বেআইনি বা নির্বিচারভাবে বিশ্বাসযোগ্যতা তথ্য রয়েছে। এছাড়া সরকারি এজেন্টদের দিয়ে জোরপূর্বক গুম এবং এর পাশাপাশি নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করে নির্যাতন ও অমানবিক আচরণ করার বিষয় প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, দায়মুক্ত বিচার অত্যন্ত কম হার, মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতি সহ সকল ধরনের অপরাধের জন্য সমস্যা হিসেবে হয়ে গেছে। একই সঙ্গে মেক্সিকোতে সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতার সমালোচনা হলেও এতে করা হলে Mexican president Andres Manuel Lopez Obrador প্রতিবেদনটি প্রত্যাখ্যান করেন। সাংবাদিকতার কাছে তিনি দাবি করেন, তারা মিথ্যা বলছে। লোপেজ ওব্রাডর উল্লেখ করেন, যুক্তরাষ্ট্র নিজেদেরকে সারা বিশ্বের সরকার বলে মনে করে। এতবার মেক্সিকোতে সাবেক মার্কিন পররাষ্ট্র মন্ত্রী জন কেরির সাথে দেখা করার কথা ছিল লোপেজ ওব্রাডরের। এর আগে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, এটি দিয়ে ক্ষুব্ধ হওয়ার কিছু নেই, যুক্তরাষ্ট্র ঠিক হয়নি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনটি সত্য নয়, তারা মিথ্যাবাদী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।